তাপ সঞ্চালন এই অধ্যায় থেকে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ নোট এবং বিগত সালের প্রশ্ন উত্তর। তাপ সঞ্চালনের পদ্ধতিগুলোর নাম হচ্ছে তাপ তিন পদ্ধতিতে এক স্থান হতে অন্য স্থানে সঞ্চালিত হয়। প্রথমটি হচ্ছে পরিবহন বা কন্ডাকশন এবং দ্বিতীয়টি হচ্ছে পরিচলন বা কনভেকশন এবং তৃতীয়টি হচ্ছে বিকিরণ বা রেডিয়েশন। তাপের পরিবহনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য: জড় মাধ্যমের প্রয়োজন হয়, শূন্যস্থানের তাপের কোনো পরিবহন হয় না। মাধ্যম উত্তপ্ত হয়, মাধ্যমের কণাগুলোর স্থানচ্যুতি ঘটে না। সকল সম্ভাব্য পথে তাপ সঞ্চালিত হয়। এটি ধীর পদ্ধতি। সাধারণত কঠিন পদার্থে এই পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন সবচেয়ে বেশি হয়, তরলে তার চেয়ে কম এবং বায়বীয় পদার্থে অত্যন্ত কম। তাপ পরিবাহক তত্ত্বের মান কিসের উপর নির্ভর করে? তাপ পরিবাহক তত্ত্বের মান নির্ভর করে পরিবাহকের উপাদানের উপর। তাপের পরিচলনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হচ্ছে জড় পদার্থের মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যম উত্তপ্ত হয়, মাধ্যমের কণাগুলোর স্থানচ্যুতি ঘটে, মাধ্যমের উত্তপ্ত অণুগুলোর প্রবাহ রেখা অনুযায়ী তাপ সঞ্চালিত হয়। এটি পরিবহনের চেয়ে অপেক্ষাকৃত দ্রুত পদ্ধতি। তরল ও বায়বীয় পদার্থে তাপ সঞ্চালিত হয়। তাপের বিকিরণের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হচ্ছে জড় মাধ্যমের প্রয়োজন হয় না, মাধ্যম উত্তপ্ত হয় না, তাপ তাড়িৎচুম্বক তরঙ্গ আকারে সঞ্চালিত হয়, তাপ সরল রেখায় সঞ্চালিত হয়, তাপ আলোর বেগে সঞ্চালিত হয়, বায়বীয় ও শূন্য মাধ্যমে তাপ সঞ্চালিত হয়। চুলার উপর রাখলে অ্যালুমিনিয়ামের তৈরি কেটলির হাতল গরম হয়, এর কারণ হচ্ছে তাপের পরিবহনের জন্য। রান্না করার হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়ামের তৈরি হয়। এর প্রধান কারণ এতে দ্রুত তাপ সঞ্চালিত হয়ে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ করতে সাহায্য করে। একটি লোহার এক প্রান্ত আগুনে ধরলে একটু পরেই অপর প্রান্তে গরম অনুভূত হয়। এটা হয়ে থাকে তাপ পরিবহনের জন্য।
ভ্যাকুয়ামে তাপ বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। একটি জ্বলন্ত বৈদ্যুতিক বাতি গরম থাকে, কারণ হচ্ছে ভিতরের ফিলামেন্ট থেকে বাতির গায়ে তাপ কি পদ্ধতিতে যায় সেটি হচ্ছে বিকিরণ পদ্ধতি। দিবাভাগে ভূপৃষ্ঠ তাপ শোষণ করে এবং রাত্রিকালে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে শীতল হয়। মেঘ তাপরোধী পদার্থ। মেঘ পৃথিবীর পৃষ্ঠ থেকে বিকীর্ণ তাপকে উপরে যেতে বাধা দেয়, তাই মেঘলা রাতে মেঘহীন রাত অপেক্ষা বেশি গরম অনুভূত হয়। এছাড়াও আকাশ মেঘলা থাকলে শিশির পড়ে না। কালো রঙের বস্তুর তাপ বিকিরণ ও শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি এবং সাদা রঙের বস্তুর তাপ বিকিরণ ও শোষণ ক্ষমতা সবচেয়ে কম। এজন্য গ্রীষ্মকালে সাদা কাপড় পরিধান করা আরামদায়ক। তাপের বিকিরণ থেকে বাঁচার জন্য শহরের রাস্তায় ট্রাফিক পুলিশ সাধারণত সাদা ছাতা ও সাদা জামা ব্যবহার করে থাকে। তাপ বিকিরণ ক্ষমতা অধিক, তাই কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। টিন বেশি মাত্রায় তাপ বিকিরণ করে বলে টিনের ঘরে বেশি গরম লাগে। বিগত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা এমসিকিউ পরীক্ষার প্রশ্ন উত্তর। তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া কোনটি? তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া হচ্ছে বিকিরণ। তাপ তিন পদ্ধতিতে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হতে পারে। একটা হচ্ছে পরিবহন পদ্ধতি, আরেকটি হচ্ছে পরিচলন এবং আরেকটি হচ্ছে বিকিরণ পদ্ধতি। মেঘাচ্ছন্ন আকাশে রাত অপেক্ষাকৃত গরম হয়, এটির কারণ কি? এটির কারণ হচ্ছে মেঘ মাটি থেকে বায়ুতে তাপ বিকিরণে বাধা দেয়। মেঘ তাপরোধী পদার্থ। মেঘ পৃথিবীর পৃষ্ঠ থেকে বিকীর্ণ তাপকে ওপরে যেতে বাধা দেয়, তাই মেঘলা রাতে মেঘহীন রাত অপেক্ষা বেশি গরম অনুভূত হয়। এছাড়াও আকাশ মেঘলা থাকলে শিশির পড়ে না। মেঘলা রাতে শিশির উৎপন্ন হয় না। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা সব থেকে বেশি? কালো রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা সব থেকে বেশি। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা কম? সাদা রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা সব থেকে কম। গ্রীষ্মকালে সাদা কাপড় পরা হয়, এটির কারণ কি? গ্রীষ্মকালে সাদা কাপড় পরা হয়, এটির কারণ হচ্ছে সাদা কাপড় তাপ শোষণ করে না।
কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কিভাবে? সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। যে পদ্ধতিতে তাপ জড় মাধ্যমের সাহায্য ছাড়াই তড়িৎ চৌম্বক তরঙ্গের আকারে উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে রূপান্তরিত বা সঞ্চালিত হয় তাকে বিকিরণ বলে। তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া হচ্ছে বিকিরণ। বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। শূন্যস্থান বা ভ্যাকুয়ামে তাপ বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। সমান তাপ দিলেও দুধ পানি অপেক্ষা আগে ফোটে কেন? সমান তাপ দিলেও দুধ পানি অপেক্ষা আগে ফোটে, এর কারণ হচ্ছে দুধের তাপ গ্রহীতা বেশি বলে। বিকীর্ণ তাপ কোনটির ওপর নির্ভর করে না? বিকীর্ণ তাপ তরঙ্গের তীব্রতার ওপর নির্ভর করে না। সবচেয়ে ভালো তাপ পরিবাহক হচ্ছে কোনটি? সবচেয়ে ভালো তাপ পরিবাহক হচ্ছে তামা। যে সকল পদার্থের মধ্য দিয়ে তাপ সহজে এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয় তাদের তাপ সুপরিবাহী পদার্থ বলে। যেমন অধিকাংশ ধাতু তাপ পরিবাহিতার ক্রম হচ্ছে রূপা, তামা, সোনা, অ্যালুমিনিয়াম, গ্রাফাইট। রূপা হল সর্বোত্তম তাপ পরিবাহক। তাপ সঞ্চালনের প্রক্রিয়া কয়টি? তাপ সঞ্চালনের প্রক্রিয়া হচ্ছে তিনটি।